লুক্সেমবার্গকে পরাজিত করে স্লোভাকিয়ার ম্যাচের অপেক্ষায় আছে জার্মানি। বিশ্বকাপের টিকিট পেতে এই অপেক্ষা চারবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। ঘুরে দাঁড়ানোর ম্যাচে জিতে 2026 বিশ্বকাপের টিকিট পেয়েছে ক্রোয়েশিয়া। এদিকে পোল্যান্ডের মাঠে ড্র করার পর বিশ্বকাপের দুয়ারে নেদারল্যান্ডস। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ রাউন্ডের ম্যাচে 1 পয়েন্ট পেলেই 2026 বিশ্বকাপের টিকিট পেয়ে যাবে ডাচরা। প্রথমার্ধে গোল হজম করার পর দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়িয়ে পোল্যান্ডের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে নেদারল্যান্ডস। দলের একমাত্র গোলটি করেছেন মেমফিস ডিপাই। তাতেই বিশ্বকাপের আরও কাছাকাছি ডাচরা। অন্যদিকে এক ম্যাচ হাতে রেখে লক্ষ্য পূরণ করেছে ক্রোয়েশিয়া। 2018 বিশ্বকাপের রানার্স আপরা পেয়ে গেছে 2026 বিশ্বকাপের মূল পর্বের টিকিট। ম্যাচের শুরুতে পিছিয়ে পড়ার ধাক্কা সামলে উঠল ক্রোয়াটরা। ঘরের মাঠে শুক্রবার রাতে শুরুতে গোল হজম করার পর ঘুরে দাঁড়িয়ে ম্যাচটিতে 3-1 গোলে জিতেছে ক্রোয়েশিয়া। দিনের অন্যতম আকর্ষণীয় ম্যাচে লুক্সেমবার্গকে 2-0 গোলে হারিয়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। গ্রুপের আরেক ম্যাচে স্লোভাকিয়াও জয় পাওয়ায় তাদের বিপক্ষে জার্মানদের শেষ রাউন্ডের লড়াই নির্ধারণ করবে কারা সরাসরি বিশ্বকাপে যাবে। তাই লুক্সেমবার্গকে 2-0 গোলে হারানোয় এখন স্লোভাকিয়ার বিপক্ষে ম্যাচের দিকে তাকিয়ে আছে জার্মানি। সেই ম্যাচে জিতলে সরাসরি বিশ্বকাপের মূল পর্বে খেলতে পারবে জার্মানরা।